নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। pax silica নাম তো শোনাই হোগা, এমন একটা কনসেপ্ট যা গোটা পৃথিবীর ফিউচারকে নিয়ন্ত্রণ করবে এবং জিওপলিটিক্সকে আজীবনের জন্য বদলে রেখে দেওয়ার ক্ষমতা যে রাখে তার নাম pax silica. আর সেই প্যাক্স সিলিকাতে ভারতবর্ষের প্রবেশ অতঃপর কিভাবে হলো সেটা বোঝার জন্য আপনাদেরকে টোটাল ইতিহাসটা বুঝতে হবে এবং তারপর প্যাক্স সিলিকার ব্যাপারেও তো পুরো ব্যাপারটাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে এই ভিডিওতে বলেই দেব। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম কথা যেটা এক লাইনে বলবো না, টোটাল আমি এক্সপ্লেন করব যে কেন pax silica গেম চেঞ্জার হবে পুরো পৃথিবীর জন্য। দেখুন, আমেরিকা এবং ইন্ডিয়ার রিলেশনকে আপনাকে প্রথমে বুঝতে হবে। জিওপলিটিক্সের একদম বেসিক জায়গায় যদি ইউএস ইন্ডিয়া রিলেশনের দিকে আপনি তাকান, আমেরিকার কোনো দেশ অন্য কোনো দেশের বন্ধু মানে তাকে ভালোবেসে কিছু করে এমনটা নয়। এটুকু আশা করি skill bangla চ্যানেলের আপনারা যারা দর্শক তাদের ম্যাচুরিটি তৈরি হয়ে গেছে এতদিনে। রাশিয়া আমাদের বন্ধু মানে ওরা আমাদের খুব ভালোবাসে এমন নয়, ইন্ডিয়াকে ইউজ করে রাশিয়ার কিছু উপকার হয়, রেভিনিউ জেনারেট হয়, ইন্ডিয়াতে অনেক কিছু বিক্রি করতে পারে ইত্যাদি ইত্যাদি কারণ আছে। তার আগে কোল্ড ওয়ারের সময় আমেরিকার সঙ্গে লড়াই, সেখানে কোনো একটা দেশের ওপর নিয়ন্ত্রণ রাখা, এরকম অনেক কিছু তার লাভ ছিল বলেই বা এখনো আছে বলেই সে ইন্ডিয়ার বন্ধু। তো ঠিক সেরকম ইউএস যখন ইন্ডিয়াকে নিয়ে ভাবে তখন ইউএস এর কাছে দুটো গোল আছে, একটা লং টার্ম আর একটা রিসেন্ট ট্রাম্প সরকারে আসার পর শর্ট টার্ম গোল ইউএস এর হয়েছে। আগে শর্ট টার্ম গোলটা বোঝা যাক। ইউএস এর শর্ট টার্ম গোল কি ইন্ডিয়ার ব্যাপারে? যে ভাই ভারতবর্ষের সঙ্গে আমেরিকার অনেক ট্রেড ডেফিসিট আছে। ট্রেড ডেফিসিট মানে কি? মানে আমেরিকা ভারতবর্ষে যত টাকার জিনিস বিক্রি করে তার থেকে অনেক বেশি টাকার জিনিস ভারত আমেরিকাতে বেচে দেয়। তার মানে ভারত আমেরিকার ব্যবসায় লাভ হয় ভারতের। এইটা যাতে সমান সমান একটা জায়গায় আসে, লেভেল প্লেয়িং ফিল্ড, তার জন্য ডোনাল্ড ট্রাম্প কি করলো, পৃথিবীর সমস্ত দেশ যাদের সঙ্গে আমেরিকার ট্রেড ডেফিসিট ছিল সেখানে ট্যারিফ বসাতে শুরু করলো, হুমকি ধমকি। সেই হুমকি ধমকিতে পৃথিবীর সমস্ত দেশ মেনে গেছে। এখনো অবধি লাস্ট একটা দেশ বাকি আছে যারা পৃথিবীর সব থেকে বেশি ইউএস ট্যারিফ নিয়ে চলছে, সেই দেশটার নাম ভারতবর্ষ, আপনার দেশ। আমেরিকার এটা শর্ট টার্ম গোল, যে ভারতকে চাপ দিয়ে যে করে হোক ভয় দেখিয়ে ট্যারিফের চাপ দিয়ে ট্রেড ডিল করে নাও, এমন ট্রেড ডিল যাতে করে আমেরিকার জিনিসে ভারত কম ট্যাক্স বসায়, আমেরিকার জিনিস ভারতের মার্কেটে হু হু করে ঢুকতে পারে।
এটা তো শর্ট টার্ম ডিল বা প্ল্যান বা গোল। এবার আমেরিকার একটা লং টার্ম গোলও তো আছে ভারতকে নিয়ে, যে গোলটা কোনো ডোনাল্ড ট্রাম্প, কোনো বারাক ওবামা, কোনো জো বাইডেন ঠিক করে না। যে গোলটা ঠিক করে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক, আমেরিকার ডিপ স্টেট। ডিপ স্টেট মানে কি? ডিপ স্টেট মানে এমন কিছু মানুষদের একটা লবি, জেনারেলি তারা প্রচণ্ড প্রভাবশালী হয়, security, military top level leader, এবং প্রচণ্ড অর্থশালী হয়, অর্থাৎ বিভিন্ন বড় বড় কোম্পানির একদম মালিক যারা। এই কিছু হাতে গোনা পঞ্চাশ ষাট জন মানুষ মিলে ঠিক করে যে আমেরিকার দাদাগিরি, ক্ষমতা, ইনফ্লুয়েন্স সারা পৃথিবীতে প্রতিপত্তি বজায় রাখতে গেলে আজ থেকে পঞ্চাশ বছর পর সিনারিও কোথায় কি হতে পারে, সেইটা অনুযায়ী এখন থেকে প্রত্যেকটা স্টেপ রাখো, এখন থেকে দাবার ঘুঁটিগুলো সাজাতে শুরু করো। তো আমেরিকার এই লং টার্ম প্ল্যান এবং ওই ডিপ স্টেট, মানে ডিপ স্টেট মানে কি? স্টেট মানে একটা দেশ, স্টেট মানে রাজ্য নয়, পলিটির ভাষায় দেশ। আর ডিপ স্টেট মানে সেই দেশের মধ্যে রয়েছে আর একটা গভীর দেশ যারা আসলে মেন দেশটাকে কন্ট্রোল করছে। দেশ আমেরিকা, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার মধ্যে আছে একটা ডিপ স্টেট, একটা ছোট্ট কিছু মানুষদের গ্রুপ যারা এই গোটা দেশটাকে কন্ট্রোল করছে। এরকম ইন্ডিয়াতেও ডিপ স্টেট আছে যারা ইন্ডিয়ার সুবিধার কথা ভেবে সারা পৃথিবীতে ঘুঁটি সাজাচ্ছে এখন থেকে। সব দেশের একটা ডিপ স্টেট থাকে। পলিটিক্যাল লিডারদের কিছু ভূমিকা থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ডিপ স্টেটের লোকগুলোকে আমরা চিনি না, তাদের অঙ্গুলি হেলনেই পলিটিক্যাল লিডাররা চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায়। ডিপ স্টেটের হাতে এতটাই ক্ষমতা থাকে, ডিপ স্টেটের হাতে এত মিডিয়া, এত টাকা, এত প্রভাব থাকে, এত মানুষকে কিনে রাখে ওরা, যে ওরা যদি মনে করে যে আমি এই নেতা আমাদের পঞ্চাশ বছরের প্ল্যান অনুযায়ী চলছে না, এই নেতাকে সরিয়ে দু বছরের মধ্যে অন্য একটা নেতাকে পপুলার করে তাকে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট করে দেওয়ার ক্ষমতা ডিপ স্টেট রাখে। ঠিক আছে? তো ডিপ স্টেটের সঙ্গে কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার যেই হয় সে জেনারেলি অ্যালাইন্ড থাকে, অ্যালাইন্ড থাকে বলেই সে ডিপ স্টেটের সমর্থন নিয়েই ভোটে জিততে পারে আসলে। তো আমেরিকার যে ডিপ স্টেট, সে পঞ্চাশ বছর পরের প্ল্যানিং ইন্ডো প্যাসিফিক নিয়ে কি করছে। ইন্ডো প্যাসিফিক মানে আমাদের এই রিজিয়ানটা, শুধু ভারতবর্ষ নয়। তাদের ইন্ডো প্যাসিফিক নিয়ে যে ভিউ পয়েন্ট, যে থট প্রসেস, সেটা হচ্ছে আজ থেকে পনেরো বছরের মধ্যে চীন চলে আসবে আমেরিকার সমান সমান ইকোনমিতে। কুড়ি বা পঁচিশতম বছরে গিয়ে চীন একে চলে যাবে, আমেরিকা অনেকটা পিছনে দুয়ে চলে আসবে। এবং আজ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর গিয়ে চীনের হাতে যখন ইকোনমি চলে এসছে, তার মিলিটারি পাওয়ারও আমেরিকার সমান হয়ে যাবে। আজ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশতম বছরে গিয়ে মিলিটারি পাওয়ারেও চীন আমেরিকাকে ছাপিয়ে যাবে। এবার এটা তো এরকম নয় যে ভবিষ্যৎবাণী এটাই হবে, ট্রেন্ড দেখে যা বোঝা যায়।
ঠিক? ডিপ স্টেট কি করে? চলো পঞ্চাশ বছরের প্ল্যান লাগাও। চীনকে এক নাম্বার হতে না দেওয়ার জন্য আমরা কি কি করতে পারি, তার জন্য এখন থেকে দাবার ঘুঁটি সাজাও, যেটা এখন কোনো কাজেই আসবে না, কাজে আসবে পঞ্চাশ বছর পর। চীনের পাশে কোন বড় শক্তি আছে যাকে আমাদের দিকে রাখলে চীনকে আমরা ডিস্টেবিলাইজ করতে পারবো, যাকে আমাদের দিকে রাখলে চীনকে আমরা যে কোনো সময় কাউন্টার করতে পারবো? সেই বড় শক্তির নাম ভারতবর্ষ, ইন্ডিয়া। এবং সেই কারণে আপনি দেখবেন লাস্ট প্রায় কুড়ি বছর ধরে, পঁচিশ বছর ধরে আস্তে আস্তে ভারতবর্ষ রাশিয়ার সাইড থেকে একটু একটু করে আমেরিকার সাইডে শিফট হয়েছে। ভারত নিজের ইন্টারেস্টে যত না শিফট হয়েছে, আমেরিকা প্রচুর প্রচুর ভালো ডিল দিয়ে ভারতকে আস্তে আস্তে শিফট করিয়েছে নিজের দিকে। এবার এহেন অবস্থায় যখন লং টার্ম যে ডিপ স্টেটের প্ল্যান ভারতবর্ষকে নিয়ে ইউএস গভর্নমেন্টের, ইউএস ডিপ স্টেটের শর্ট টার্ম প্ল্যানটা ভারতের সঙ্গে একটা ঝামেলা লাগাতে চাইছে, আর লং টার্ম প্ল্যানে ভারতকে আমেরিকার বন্ধু হিসেবে চাই আমেরিকার। যখন এই ট্রেড নিয়ে টেনশন তৈরি হচ্ছে, ভারত যতটা সহজে মানবে বলে ভেবেছিল আমেরিকা, ততটা সহজে মানছে না। তখন আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক, যারা বড় অফিসার, বড় বিজনেসম্যান, বড় প্রভাবশালী সিআইএ, পেন্টাগনের অফিসাররা বসে আছে, তারা একটা জিনিস খেয়াল করছে যে যদি এই টেনশন আরও চলতে থাকে তাহলে ভারত এবং আমেরিকার হিউম্যান টু হিউম্যান রিলেশন প্রচণ্ড খারাপ হয়ে যাবে। মানে তাতে কি ক্ষতি হবে? দেখুন, আজকে আমেরিকা যদি ভারতকে মারাত্মক অপমান করতে শুরু করে, তাহলে ক্ষমতায় যারা রয়েছে, রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী, এই সমস্ত মানুষরা, এরাই তো কেউ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হবে কংগ্রেস বা বিজেপির থেকে। এরা বুঝতে পারছে যে ভাই চলো, এটা লং টার্ম গোল, এটা শর্ট টার্ম গোল, আবেগ দিয়ে দেখলে চলবে না, দেশের লাভ দিয়ে দেখতে হবে। বাট সাধারণ মানুষ তো আবেগেই চলবে। আমেরিকা যদি ভারতবর্ষের সাধারণ মানুষের আবেগকে এতটা হার্ট করে দেয় যে ভারতের সাধারণ মানুষ আমেরিকাকে শত্রু বলে ভাবতে শুরু করে, তাহলে ভারতে এরপর কোনো সরকার চাইলেও আমেরিকার সঙ্গে অ্যালাই হতে পারবে না। কেন? ভবিষ্যতে কোনো বিজেপি, কোনো কংগ্রেস, কোনো অন্য কোনো দলের সরকারই তো আসবে ভারতবর্ষে। এবার সে আমেরিকার সঙ্গে যদি বন্ধুত্ব করতে যায় আর ভারতবর্ষের সাধারণ মানুষের যদি আমেরিকার এগেনস্টে মনের মধ্যে ভাব থাকে, তাহলে ভারতের সাধারণ মানুষ ভারতের যে রাজনৈতিক দল আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করতে যাবে সরকার গঠন করে, তার এগেনস্টে কথা বলবে যে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব, ভোটই দেব না তোদের এবার। তো ভারতের কোনো রাজনৈতিক দল রিস্কই নেবে না যে ভারতের সাধারণ মানুষ যে দেশকে শত্রু ভাবে তার সঙ্গে বন্ধুত্ব করার। এই ব্যাপারটা আন্দাজ করতে পেরে থিঙ্ক ট্যাঙ্ক চাপ বাড়াতে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের ওপর যে ভাই enough is enough, short term লাভের জন্য এমন করো না যে আমাদের যে লং টার্ম গোল সেটাই না ভেস্তে যায় ভারতবর্ষের সঙ্গে। এবং দেখুন আপনি এবার কেমন আপনি পরপর মেলাতে শুরু করবেন, এই টেনশনের আবহে ভারতবর্ষে আমেরিকার অ্যাম্বাসাডার হিসেবে পাঠানো হলো সার্গিও জরকে। সার্জিও জর বা সার্গিও গর যাই বলুন না কেন উচ্চারণ, এইটা হচ্ছে নামের বানান। ইনি এসে অন ক্যামেরা, লিখিত নয় মুখে কি বক্তব্য দিলেন গুগল করে দেখে নিতে পারেন। ভুয়া খবর বাংলাদেশের ভাইরা, ভুয়া কিনা সেটা গুগল করে ভিডিওটাকে খুলে দেখে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে। সার্জিও জর ইন্ডিয়ার সম্পর্কে বলছেন, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতের সম্পর্কে, no partner is more essential than India. আমেরিকার ক্ষেত্রে, উনি তো আমেরিকার প্রতিনিধি, আমেরিকার হয়ে বলছেন, ভারতের থেকে বেশি এসেন্সিয়াল আর কোনো পার্টনার নেই। এই কথাটা সারা পৃথিবীর সমস্ত দেশ শুনছে। তো এমন তো নয় যে আমেরিকার প্রতিনিধি ভারতে এটা কানে কানে বলে গেল, আবার জার্মানিতে গিয়ে বলবে no partner is more essential than Germany, আবার ইউকেতে গিয়ে বলবে, এমন তো নয়। সারা পৃথিবীতে ভিডিও ভাইরাল হচ্ছে আজকের দিনে। তো ওনারা খুব জেনে বুঝে বক্তৃতাটা দিচ্ছেন যে এটা ইউএস গভর্নমেন্টের স্ট্যান্ড পয়েন্ট, যে ইউএস এর কাছে ভারতবর্ষ সব থেকে ইম্পর্টেন্ট দেশ। কেন? কারণ একটাই, ইউএস দুঃস্বপ্নেও চাইবে না আরআইসি তৈরি হয়ে যাক, Russia India China troika. Russia India চীন তিনটে মহাশক্তিধর দেশকে একসঙ্গে ইউএস এর এগেনস্টে ইউএস দুঃস্বপ্নেও কল্পনা করতে চাইবে না। এবং তাহলে এশিয়াতে, এশিয়া প্যাসিফিকে ইউএস কোনো দিন কন্ট্রোল পাবে না, চীনকে কোনো দিন ইউএস ঠেকাতে পারবে না, যদি চীনের সঙ্গে রাশিয়া এবং ভারত সবসময় সহযোগিতা রেখে চলে এবং চীন যদি এত স্মুথলি নিজের উন্নতি করতে থাকে। এটা আমেরিকা কোনোভাবে চাইবে না, আর তার জন্য আমেরিকা কাজ শুরু করে দিয়েছে। খেয়াল করে দেখুন, সার্জিও জর এলেন এবং ওনার বক্তব্য রাখলেন, আর তার পরে পরেই জি সেভেন ক্রিটিক্যাল মিনারেলসের যে অ্যালায়েন্স, মানে জি সেভেন কান্ট্রি তাদের ক্রিটিক্যাল মিনারেলের অ্যালায়েন্স, সারা পৃথিবীতে অন্যতম শক্তিশালী এবং ইম্পর্টেন্ট ভবিষ্যতের গ্রুপ, সেখানে ভারতবর্ষকে অ্যাড করে নেওয়া হচ্ছে। কেন অন্যতম শক্তিশালী আর ভবিষ্যতের নির্ণায়ক গ্রুপ এই গ্রুপটা? দেখুন, ভারতবর্ষের সোলার অ্যালায়েন্স থেকে কদিন আগে ইউএসএ বেরিয়ে গেছিল। ভারতবর্ষের ওপর অন্তিম চাপ তৈরি করার জন্য ভারতবর্ষ পেশেন্স দেখিয়েছিল যে চাপগুলোকে যে করে হোক হজম করো। আমেরিকারও একটা লাস্ট স্ট্যান্ড আছে যে এত দূর চাপ দেব, তারপর গিয়ে কাজ না হলে সঙ্গে সঙ্গে রিলেশন মেরামত করার দিকে নজর দেব, আর নয়। ভারতবর্ষ প্রায় সেই জায়গাটা অতিক্রম করছে এবার। এতদিন ভারতবর্ষ যে চাপ সহ্য করে গেছে তার লাভ এবং ফল ঘরে তুলছে। দেখুন, ক্রিটিক্যাল মিনারেলস ছাড়া ভবিষ্যতে কোনো ম্যানুফ্যাকচারিং হবে না। আজকে লিথিয়াম, কোবাল্ট এটা ছাড়া আপনি না ফোন বানাতে পারবেন, না এই বোর্ড তৈরি হবে, না এই কম্পিউটার তৈরি হবে, না এই ক্যামেরা তৈরি হবে, না কোনো নতুন আপগ্রেডেড গাড়ি তৈরি হবে, ডিফেন্সের জিনিস তৈরি হবে, মিসাইল তৈরি হবে, কিচ্ছু তৈরি হবে না। এই ক্রিটিক্যাল মিনারেল সেই জিনিস যেটা ওই পাকিস্তানের আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পকে সেই মনে আছে ব্রিফকেসের মধ্যে নিয়ে দেখাচ্ছিল কদিন আগে যে আমাদের দেশে আছে। মনে করা হচ্ছে ইন্ডিয়াতেও প্রচুর আছে বিভিন্ন জায়গায়, এখনো খোঁজা বাকি। গ্রিনল্যান্ডে এই ক্রিটিক্যাল মিনারেল বা রেয়ার আর্থ মিনারেল আছে বলেই আমেরিকা চাইছে গ্রিনল্যান্ড দখল নিতে। সব দেখুন, খেয়াল করুন, ক্রিটিক্যাল মিনারেল বা রেয়ার আর্থ মিনারেল কতটা ইম্পর্টেন্ট আজকের ডেটে। না হলে তো আপনার পুরো ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যাবে। যেমন এতদিন ছিল তেল, এবার হচ্ছে ক্রিটিক্যাল মিনারেল, এছাড়া তো চলবে না। তো এই যে G seven critical mineral alliance, এই অ্যালায়েন্সের যে গ্লোবাল চেন তৈরি হচ্ছে সেখানে ভারতবর্ষের অলরেডি এন্ট্রি হয়ে যাচ্ছে। ইউএস ভারতবর্ষকে দূরে রাখতে পারছে না, তার কারণ আছে। কেবল আরআইসির ভয় নয়, তার অন্য কারণও আছে, সেই আলোচনায় আমরা আসব। কিন্তু সব থেকে বড় খবর হলো pax silica. এটা তো জি সেভেন কান্ট্রি লিড করছে, কিন্তু pax silica লিড করছে আমেরিকা। pax silica সেই গ্রুপ যেই গ্রুপে আমেরিকা কেবল এবং কেবল নিজের ক্লোজ অ্যালাইদেরই রাখছে। Japan, U A E, U K, Australia, Netherland, Singapore, South Korea, এই কয়েকটা দেশকেই ইউএসএ রেখেছিল pax silica গ্রুপে, ভারতকে রাখেনি। ভারতের ওপর চাপ বাড়ছিল, চাপ বাড়ানো হচ্ছিল, ভারত সেই চাপ অ্যাবজর্ব করছিল ক্যালকুলেশন, মেটিকুলাস প্ল্যানিংয়ের সঙ্গে।
আমেরিকার লিড করা এই গ্রুপ ভবিষ্যতে সারা পৃথিবীর সিলিকন, সেমিকন্ডাক্টর, এআই এবং এই যাবতীয় টেকনোলজির কোঅর্ডিনেশন রেখে কাজ করবে এবং সারা পৃথিবীর ম্যানুফ্যাকচারিং সামলাবে। আর যখন সারা পৃথিবীর ম্যানুফ্যাকচারিংয়ের কথা হচ্ছে ভবিষ্যতের, সেখানে ভারতবর্ষকে কি করে বাদ রাখা যেতে পারে? এক তো ইউএসের থিঙ্ক ট্যাঙ্কের, ডিপ স্টেটের, গভর্নমেন্টের লং টার্ম প্ল্যানের সঙ্গে ভারত অ্যালাই বা পার্টনার বা ফ্রেন্ড হিসেবে কাজ কাজে লাগবেই লাগবে। আর সেকেন্ড, ভারতবর্ষ অলরেডি লাস্ট কিছু বছরে ভারতের প্রত্যেক শ্রমিক, প্রত্যেক ইঞ্জিনিয়ার, প্রত্যেক টেকনোলজিস্ট, টেকনিশিয়ান, প্রত্যেকে মেক ইন ইন্ডিয়াকে এতটা সাকসেসফুল করে দিয়েছে গ্লোবাল স্টেজে যে আজকে একশোটা দেশে মেক ইন ইন্ডিয়া চার চাকা বিক্রি হয়, একশোটা দেশে ইভি মেক ইন ইন্ডিয়া, যেখানে স্ট্যাম্প থাকে make in India, made in India. তো এতটা স্ট্রং ইকোসিস্টেম আমাদের তৈরি হয়ে গেছে। ইকোসিস্টেম মানে আগে আমাদের দেশে সায়েন্টিস্ট ছিল না, তো সায়েন্টিস্ট হয়েছে, সায়েন্টিস্ট আছে তো সায়েন্টিস্ট গিয়ে কি নিজেই গাড়িটা তৈরি করবে? সে তো ডিজাইন করে দেবে, কিছু নতুন ইনোভেট করে দেবে। ইঞ্জিনিয়ার ছিল না, ইঞ্জিনিয়ার হয়েছে, তো মেকানিক ছিল না, মেকানিক হয়েছে, সব ছিল তো কারখানাটাই ছিল না, তো কারখানা হয়েছে, কারখানা ছিল তো এক্সপোর্টের ব্যবস্থা ছিল না, এক্সপোর্টের ব্যবস্থা হয়েছে, কারখানা হয়েছে, এক্সপোর্টের ব্যবস্থা হয়েছে, তো ল অ্যান্ড অর্ডার ঠিক ছিল না, গুন্ডাগিরি চলছিল, কোম্পানি এসে, মালিকরা এসে কারখানা স্থাপন করতে ভয় পাচ্ছিল, তো ল অ্যান্ড অর্ডার ঠিক করা হয়েছে। এটা একটা বড় ইকোসিস্টেম যেটা ইন্ডিয়া তৈরি করে দিয়েছে লাস্ট কয়েক বছরে। স্কিল্ড ওয়ার্কার কোথায় পাবেন আপনি? আমেরিকা, ইউরোপের দেশে তো ওয়ার্কার নেই, লোক কমে যাচ্ছে। আফ্রিকায় ওয়ার্কার আছে, স্কিল কোথায়? ইন্ডিয়া স্কিলে কাজ করেছে। আমরা বাংলাতেও কাজ করছি স্কিল বাংলার তরফ থেকে, যে স্কিল হচ্ছে ভবিষ্যৎ। স্কিল্ড ওয়ার্কার ইন্ডিয়া তৈরি করে নিয়েছে, আরো হু হু করে তৈরি হচ্ছে দ্রুত গতিতে। স্কিল বাংলাও সেখানে নিজের কাঠবিড়ালির অবদান রাখছে। এরকম আরো বহু ইনস্টিটিউটের তরফ থেকে কাজ করা হচ্ছে। তো ভারতকে pax silica থেকে বাদ রাখার কোনো উপায় ছিল না ডোনাল্ড ট্রাম্পের হাতে। আপনি বলবেন ডোনাল্ড ট্রাম্প আচ্ছা এত ভালোবাসে ভারতবর্ষকে। দেখুন, এটা পৃথিবীর সব থেকে বোকা বোকা প্রশ্নগুলোর মধ্যে একটা। ওই তো মোদি আর ট্রাম্পের তো বন্ধুত্ব ছিল, my friend Trump বলল, কি হলো দাদা? এতটা বোকা মানুষ কোথায় পাওয়া যায় পৃথিবীতে? মিউজিয়ামে রাখার মতো। আপনার মনে হয় যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এতটা গর্দভ যে ট্রাম্পকে গিয়ে বলবে you are not my friend, you are enemy, আমরা প্ল্যান করছি আমেরিকাকে টক্কর দেওয়ার, দাঁড়াও রাশিয়া আর চীনের সঙ্গেও বন্ধুত্ব রাখবো, তোমাদের ট্যারিফ মানবো না, বিজনেসে আমরা এগিয়ে যাব, তোমায় বুঝিয়ে দেবো মজা, ইউ আর এনিমি.
কোন গর্দভ এটা গিয়ে বলবে এবং কোন মানুষরা এটা এক্সপেক্ট করে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার মনে যা যা আছে সে এতটাই ইম্যাচিওর্ড মানুষ, সে গিয়ে সব মুখ দিয়ে উগড়ে দিয়ে আসবে। আরে আমিও তো এতটা গর্দভ নই, ইম্যাচিওর্ড নই। আমি যদি জানিও যে আমার পাড়ায় এই লোকটার সঙ্গে আমার শত্রুতা আছে, আমি তো ওকে গিয়ে বলবো কি দাদা ভালো তো? আরে হ্যাঁ। পাঁচ বছর পর হতেই পারে ওর সঙ্গে আমার কোর্টে মামলা চলছে কিছু একটা নিয়ে, তখন কেউ বলছে আরে দাদা আর ভাইয়ের সম্পর্ক ছিল, আর থোড়ি ছিল দাদা আর ভাইয়ের সম্পর্ক। তো আমি সামনে দেখা হলে কি বলবো, এই শত্রু এই শত্রু। এইভাবে কেউ বলে? পাড়ায় এইভাবে কথা কেউ বলে না, তো জিও পলিটিক্সে কেন এইভাবে কথা হবে? আর সেটা যদি বলে তো কোনো গাম্বার দেশের প্রধানমন্ত্রী গিয়ে বলুক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী গিয়ে কেন বলতে হবে? তো ইয়েস, ভারতবর্ষের সুবিধার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী ট্রাম্পকে আবারও my friend Trump বলবে এবং একই সঙ্গে ভারতবর্ষ এই দম রেখে চলে। চার ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি পোস্ট করে টুইটারে, মানে এক্স হ্যান্ডেলে my friend Donald Trump লেখার পর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর হ্যান্ডেল থেকে ভ্লাদিমির পুতিনের সঙ্গেও ছবি পোস্ট করে লেখা হয় had a nice conversation with my friend Vladimir Putin. এটা ভারতবর্ষের দম। পুতিনও আমাদের ফ্রেন্ড নয় আমরা জানি, ট্রাম্পও আমাদের ফ্রেন্ড নয় আমরা জানি। এটা পাবলিক কেন বোঝে না সেটা যারা বোঝে না তাদের ম্যাচুরিটির অভাব। তার জন্য কি ইন্ডিয়া নিজের জিওপলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করবে নাকি? কি বলবে my enemy Donald Trump, পাগল নাকি? তো এটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, যারা বুঝবে না তারা সারা জীবন কমেন্টই করে যাবে, জীবনে বুঝবে না। এটা ম্যাচিউরিটির ব্যাপার। আমি প্রার্থনা করি তাদের জিওপলিটিক্যাল ম্যাচিউরিটি, আন্ডারস্ট্যান্ডিং ম্যাচিওর্ড হোক আরো, যে জিওপলিটিক্সে এভাবেই কথা বলা হয়। এবং ভারত এই তো কদিন আগে আমেরিকাকে বাবা বলছিল, এখন চীনকে বাবা বলে। ভারত না তো আমেরিকাকে বাবা বলেছে, না তো চীনকে বাবা বলেছে। ভারত পাকিস্তানের বাবা এবং বাংলাদেশের দাদু। কারণ বাংলাদেশ জন্মেছে পাকিস্তান থেকে, পাকিস্তান জন্মেছে ভারত থেকে। ভারতের কোনো বাবা লাগে না, ভারত সভ্যতার শুরু থেকে ছিল এবং থাকবে। ভারত ভারতের দরকারে প্রয়োজন মতো বন্ধু পাতায়, বন্ধু চেঞ্জ করে, বন্ধুর প্রায়োরিটি আগে পরে করে, সেই সিদ্ধান্ত ভারত নিজে নেয়। এবং ভারত এতটাও গর্দভ নয় যে কাউকে সারা জীবন বন্ধু বলেই মানতে হবে, যদি না সে বন্ধু হিসেবে আচরণ কোনোদিন করা বন্ধ করে দেয়। ওকে, আশা করি অনেকের অনেক প্রশ্নের উত্তর এই তিন চার মিনিটে দিয়ে দিতে পারলাম। এবার ইন্ডিয়া এমন একটা জায়গায় বসে আছে যেখানে ইউএসএও চাইবে জিওপলিটিক্যাল কারণে ইন্ডিয়াকে কাছে টানতে, আর চীনও চাইবে। ইউএসএ চাইবে না চীনের সঙ্গে ইন্ডিয়া অ্যালাইন হয়ে যাক, আর চীন চাইবে না যে ইন্ডিয়ার মতো বড় প্রতিবেশী দেড়শো কোটির মার্কেট ইউএসএর সঙ্গে অ্যালাইন্ড হয়ে যাক। আমাদের এই অবস্থারই ফায়দা তুলতে হবে। যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, আমেরিকা ভার্সেস চীন করে নিক, আমাদের তো দেখি কে কত আমাদের ইম্পর্টেন্স দেয়, আমরা ইস্যু ভিত্তিক সেদিকে তখন ঝুঁকবো। আমাদের এই সময় রাখতে হবে পেশেন্স, ধৈর্য হারালেই মিসক্যালকুলেশন হয়ে গিয়েই ভুল স্টেপ হয়ে যাবে। ভুল স্টেপ নেওয়া যাবে না কোনোভাবে না, কারণ এইটাই সেই সময় যখন আমাদের নেক্সট দশ পনেরো বছরে হু হু করে দেশের economy বাড়বে। রক সলিড ফাউন্ডেশন যেটা তৈরি করার দরকার ছিল মেক ইন ইন্ডিয়া দিয়ে তৈরি হয়ে গেছে, এবার আসল ফ্লাইটা করবে ফ্লাইট। এই সময় কোনো মিসক্যালকুলেশন চলবে না। যখন আমাদের পার ক্যাপিটা ইনকাম সবে বাড়তে শুরু করেছে এবং নেক্সট পনেরো থেকে কুড়ি বছরে হু হু করে বাড়বে, এই সময় চাই অসীম ধৈর্য। কোনো দেশের প্ররোচনায় কোনো মিসক্যালকুলেশন নয়, আবেগে ভুল স্টেপ নয়। আর এই সময় যখন দেশকে ফাইন্যান্সিয়ালি উন্নত করতে হবে, আমি আপনাদেরকে প্রত্যেককে বলবো ফাইন্যান্সিয়াল লিটারেসিতে জোর দিন। আমি প্রত্যেক স্কুল অথরিটি, সরকার, যে যেখানে বড় পোস্টে যুক্ত আছেন, আমি রিকোয়েস্ট করব আমাদের স্কুল এবং কলেজ এডুকেশনের মধ্যে ফাইন্যান্সিয়াল এডুকেশন ঢোকান, বাচ্চাদের শেখান। না হলে ও চাকরি পেয়ে টাকা ম্যানেজ করতে পারছে না, ভুল জায়গা থেকে লোন নিয়ে ফেলছে, নিজের সম্পদ বাড়াতে পারছে না। ভারতবর্ষের নাগরিককে ফাইন্যান্সিয়ালি ইলিটারেট করে রাখা যাবে না। যদি আপনার এখন কোনো কোর্স করা সম্ভব না হয়, রিচ ড্যাড পুয়ার ড্যাড বলে একটা বই আছে, বইটা কিনে পড়ুন। বইটা কিনে যদি পড়া আপনার সম্ভব না হয়, গুগল থেকে অনলাইনে রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটার পিডিএফ ডাউনলোড করে পড়ুন। ফাইন্যান্সিয়ালি লিটারেট হন। তার কারণ আপনাকে বুঝতে হবে কোথায় আপনার টাকা বাড়ে আর কোথায় কমে। আমি একটা সহজ গল্প আগেও বলেছি, আবারও বলি। ধরুন চাল পঞ্চাশ টাকা কেজি, তাহলে একশো টাকায় আপনি কত পেতেন? দু কেজি চাল পেতেন। ধরুন এক বছর আপনি একশো টাকা রেখে দিয়েছেন ব্যাংকে সেভিংসে, যেখানে হয়তো পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট, তো একশো পাঁচ টাকা পেয়েছেন। আর ধরুন দেশে ওই বছর সেভেন পার্সেন্ট ইনফ্লেশন হয়েছে, তাহলে একশো টাকায় যে জিনিসটা পাওয়া যেত দু কেজি চাল, সেটা এখন একশো সাত টাকায় পাওয়া যায়। সেভেন পার্সেন্ট ইনফ্লেশন মানে চালের কেজির দাম হয়ে গেছে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা এখন। তাহলে আপনি একশো টাকায় আগের বছরে দু কেজি চাল তো পেতেন, এখন আপনার টাকা ব্যাংকে রেখে বেড়ে গেছে, একশো পাঁচ টাকা নিয়ে পরের বছর আপনি গেছেন দু কেজি চাল কিনতে, আপনি কি পাবেন? আপনি পাবেন না। দোকানদার বলবে আরও দু টাকা দিন, না হলে খানিকটা চাল বস্তা থেকে দু কেজি চালের যে বাক্স ওখান থেকে এক মুঠো চাল তুলে রেখে বাকিটা আপনাকে দেব, কারণ একশো পাঁচ টাকায় আর দু কেজি চাল হয় না। তো আপনি এক বছর ধরে ব্যাংকে টাকা রেখে কি করলেন? টাকা তো কমে গেল আপনার। আগের বছর দু কেজি চাল পেতেন, এখন দু কেজি চালও পাচ্ছেন না। তা আপনার টাকা বাড়লো কোথায়? আপনার খালি টাকার ভ্যালু বেড়েছে।
টাকাটা বাড়েনি, টাকার স্ট্রেংথ বাড়েনি, আপনি দেখছেন ডিজিটটা বেড়েছে। এর জন্য আস্তে আস্তে মানুষ স্টক মার্কেটে ইনভেস্ট করছে, যেখানে যদি আপনার নলেজ থাকে তাহলে বারো পনেরো পার্সেন্ট রিটার্ন ইজিলি পাওয়া যায়। হ্যাঁ, যে মনে করে এটা জুয়া, কোনো একটা কোম্পানিতে লাগিয়ে দিলাম তা আমার তো টাকা ডুবে গেল। তুমি পড়াশোনা করেছো, স্টক মার্কেটের আপনার নলেজ আছে যে কোন কোন কোম্পানি কীরকম পারফর্ম করছে, কিভাবে দেখতে হয়। আপনার জিওপলিটিক্সের নলেজ আছে যে আজকের দিনে ভারতবর্ষে এবং পৃথিবীতে কি চলছে, তাহলে কোন জিনিসগুলো ভবিষ্যতে হাই ডিম্যান্ড হতে পারে, কোন সেগমেন্টগুলো ডুবতে পারে। সেই জিওপলিটিক্যাল নলেজ না থাকলে, ফাইন্যান্সিয়াল নলেজ না থাকলে তাহলে আপনার স্টক মার্কেট দরকার নেই, আপনার জন্য ব্যাংকই ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি আজ থেকেই শুরু করব, তাহলে শুরু করতে পারেন, কারণ স্কিল বাংলার স্টক মার্কেটের কোর্স আপনাদের জন্য আছে, পুরো রেকর্ডেড কোর্স। এই মুহূর্তে এনরোল করবেন, এই মুহূর্তে শুরু করতে পারবেন, কোনো ওয়েট করতে হবে না লাইভ ক্লাসের জন্য। তাহলে শুরু করতে পারেন আপনি, যদি আপনার মনে হয় আমি শিখব। এটা জুয়া নয়, শিখতে হবে, শিখলে ঠকবেন না, জুয়া খেললে ঠকবেন। আর আমি বলবো তাড়াতাড়ি এনরোল করে নিতে, কারণ ফিজ অনেকটা বেড়ে যাবে। আমাদের স্কিল বাংলায় সব কোর্সেরই ফিজ হয় পাঁচ হাজার টাকা। স্টক মার্কেটটা মানুষের যাতে সুবিধা হয় তার জন্য পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর আমরা রেখে দিয়েছিলাম তিন হাজার একশো টাকা। তারপর আমি বলেই দিয়েছিলাম ফিজ বাড়বে, তো ফিজ বেড়েছে। এখন আর তিন হাজার একশো হবে না, এখন ওই তিন হাজার তিনশো তিন হাজার চারশো মতো ফিজ। আবারও দুদিনের মধ্যে ফিজ বাড়বে, তিন হাজার চারশোটা চার হাজার মতো হয়ে যাবে। তো তার আগে এটা আমার পার্সোনাল টিমের নাম্বার, এই নাম্বারটা আপনার ফোনে সেভ করে রাখুন skill bangla হেল্পলাইন নাম্বার হিসেবে। এই নাম্বারে ফোন করুন নাইন সিক্স ফাইভ জিরো তেষট্টি বিয়াল্লিশ সাতচল্লিশ। ফোন করে স্টক মার্কেট কোর্স সম্পর্কে আপনার যা যা জানার আছে জেনে নিন। অনলাইনে বাড়িতে বসে নিজের ফোনেই ক্লাস করতে পারবেন, কোথাও যেতে হবে না, ল্যাপটপ ডেস্কটপ লাগবে না। জেনে নিয়ে এনরোল করে নিন, শিখুন, নিজের সম্পদ বাড়ান, ভালো থাকুন, আর্থিকভাবে নিজের পরিবারকে সচ্ছলতার মধ্যে রাখুন, সিকিউরড রাখুন। All the best.